আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, জান্নাতুল ফেরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আল্লাহু আকবার। জান্নাতুল ফেরদাউসের মধ্যে রাখবে, কাদেরকে রাখবেন? আমার আল্লাহ ঘোষণা করে দেয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে যারা তারা দুনিয়াতে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসে রাখবো। মহিলা বলে, ফেরাউন আমি এক আল্লাহরে ভয় করি যার কোনো দ্বিতীয় নাই, আমি এক আল্লাহরে ভয় করি, তুমি ফেরাউনরে খোদা মানতে পারবো না। ওই মহিলা যখন এমন কথাটা বলল, এমন কথা বলার সাথে সাথে ওই মহিলাকে আলগি দিয়া দইরা তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল। ওই মহিলার পুরাটা শরীর যখন জলসায়া যায়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে মায়া লাইগা গেল। ওই মহিলাটারে আগুনের মধ্যে পুরানোর পরে রে বাবারা, মহিলাটা যখন আগুনের তেলের কড়াইয়ের মধ্যে পুড়তে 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 শরীরটা অঙ্গার হয়ে গেল। এবার ফেরাউনের স্ত্রী হঠাৎ করে ঘর থেকে আগমন করলো, যার নাম হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমার নবীর আগমনের সময় নবীজির হুজরা মুবারকে ছিল। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই আসিয়া তো ইন্তেকাল করার পরে কবর দেশের বাসিন্দা ছিল। হযরতে আসিয়া তো ওই জায়গার মধ্যে যাওয়ার কথা না, নবীর আগমনের পরে ওইখানে যাওয়ার কথা না। কেমনে আগমন করেছে হযরতে আসিয়া একটু মনোযোগের সাথে শুনবেন। এবার যখন ফেরাউনের স্ত্রীটা ঘর থেকে বের হইলেন, তাকে দেখতেছে ওই কড়াইয়ের মধ্যে বড় আগুনের চুল্লির মধ্যে একটা বারো বছরের বাচ্চা, একটা দুই তিন দিনের ছোট নবজাতক বাচ্চা আর একটা মহিলা বাঁচতেছে। ডাক দিয়া কয়, কেন এই তিনজন মানুষকে আগুনের মধ্যে পুরানো হইল? ডাক দিয়া বলে, শোনো শোনো শোনো, এই মহিলাগুলা নাকি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে মানে, আমি ফেরাউনকে খোদা মানে না। হযরত আসিয়া কয়, অবাক কাণ্ড, আল্লাহকে আল্লাহ মানবে না কাকে আল্লাহ মানবে? এ ফেরাউন, তুমি আমার স্বামী ছিলা, এখন দি তুমি খোদা দাবি করো। বলে, হ্যাঁ আসিয়া, তুমিও আমি ফেরাউনকে খোদা মানো। আসিয়া কয়, সকল কিছু মানতে পারি, তুমি ফেরাউন রে খোদা মানতে রাজি না।